আর বাচ্চাগুলো ডাক দিয়ে বলে, "আম্মু, আমার আব্বু কোথায় যাবেন? জন্মের মতো কি আর ফিরে আসবে না? আমার আব্বা কি একটু বুকে নিবে না? আমাদের কি একটু কোলে নিবে না? আমাকে কি গালের মধ্যে একটু চুমা দিবে না? আমাদেরকে বুকের মধ্যে জড়ায়া বাবাই কি আমাদেরকে একটু মত বিনিময় করবে না?" আর ডাক দিয়া বলে, "যাও, তোমার বাবার কাছে সালাম দাও, তোমার বাবার চেহারাটা জনমের মতো দেখিয়া নাও, হয়তো তোমার বাবা আর কোনোদিন ফিরে আসতে পারবে না।" বাচ্চাগুলো দৌড়াতে লাগলেন। ওদিকে হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর প্রেমে, আল্লাহর প্রেমে পাগল হইয়া জিহাদের ময়দানে এত জোরে দৌড়াতেছিলেন, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো চিৎকার করে ডাক দিয়ে বলে, "আব্বু, আব্বু, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, দুইটা কথা আমাকে শোনাইয়া নাও।"
কিন্তু फजर में है सुबह रिसालत की बशारत, वल असर में गई तौर नबुव्वत की बशारत, वल असर में गई तौर नबुव्वत की बशारत। हर फूल में है रूए मदीना का तबस्सुम, हर फूल में है रूए मदीना का तबस्सुम, शाखों के लचक में खुद आका का तरन्नुम, शाखों के लचक में खुद आका का तरन्नुम। यासीन से मौला ने कभी उसको पुकारा, यासीन से मौला ने कभी उसको पुकारा, हामी में कभी, हामी में कभी और कभी तासीन इशारा, हामी में कभी और कभी तासीन इशारा।
উত্তর সেন্দি বায়তুন নূর জামে মসজিদের পর্দার অন্তরালে আমার মা ও বোন, মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে যাচাই করে বাছাই করে প্যান্ডেল নিচে বসার তৌফিক এনায়েত করলেন। সেই জন্য উচ্চ সুরে আমার মহান আল্লাহ পাককে খুশি করার জন্য বলি আলহামদুলিল্লাহ। পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একটি আয়াতে কারিমার কিছু অংশ আপনাদের সামনে তেলাওয়াত করেছি, তার পাশাপাশি একটা হাদিস আপনাদের সামনে উপস্থাপন করেছি। আল্লাহ পাক কোরআনের মধ্যে এরশাদ ফরমান, "ওয়াজাহিদু ফি সাবিলিল্লাহি হাক্কা জিহাদি।" এ দুনিয়ার মানুষ সকল, তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করো, জিহাদ করার মতো করো। যেইভাবে জিহাদ করলে হক আদায় হয়, ওইভাবে তোমরা কি করো? জিহাদ করো। হুয়াজতাবাকুম, তোমাদেরকে আল্লাহ তাআলা নির্বাচিত করেছেন।
ওয়ামা জাআলা আলাইকুম ফিদ্দীনি মিন হারাজ। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তোমাদের দ্বীনকে, তোমাদের ধর্মকে সংকীর্ণ আর ব্যগ্রতা আল্লাহ পাক সৃষ্টি করেননি। হুয়াজতাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ্দীনি মিন হারাজ মিল্লাতা আবিকুম ইব্রাহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের পিতা, জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ধর্মকে তোমরা একমাত্র আঁকড়ে ধরো, এইটাই হচ্ছে সবচেয়ে মজবুত ধর্ম। আর হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, আল্লাহ পাক তোমাদের মুসলমান হিসাবে আখ্যায়িত করেছেন। সুতরাং আমরা মুসলমান ভাই, যে হাদিসখান আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আল্লাহর হাবিব বলেন যে যেই ব্যক্তি আল্লাহ রাস্তায় মাত্র কদমটা দিয়েছেন, ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় যেই ব্যক্তি নাকি কদমটা দিল, আল্লাহ পাক রাব্বুল আলামিন তার জন্য জাহান্নামের আগুন হারাম করে দিবে। তাই জেহাদ দুই প্রকার। এক জেহাদ হলো কাফের মুশরিকদের বিরুদ্ধে লড়াই করা, আরেক জেহাদ হলো নিজের যে শয়তান, ইবলিস শয়তানের বিরুদ্ধে জেহাদ করা। কথা ঠিক না বেঠিক?
তাই আমরা এখন যে জেহাদ করি, এই জেহাদ হলো ফরজে কেফায়া, আর শয়তানের সাথে লড়াই করা এটা ফরজে আইন। কথা ঠিক না বেঠিক? তাই আমরা সময় সংকীর্ণ বলেই সম্পূর্ণটা বর্ণনা করা সম্ভব নয়। তাই জিহাদের কথাই যখন উত্তোলন করেছিলাম, হাদিসখানা যখন তেলাওয়াত করেছি, জিহাদের সম্পর্কে দুই একটা কথা আপনাদের সামনে বলবো। মুতার প্রান্তরে আল্লাহর নবী জিহাদের জন্য 3000 সাহাবায়ে কেরামকে নিযুক্ত করলেন। আর ওদিকে রোমান সম্রাট 1 লক্ষ তদানীন্তন সুপার পাওয়ার সজ্জিত অস্ত্রে সজ্জে 1 লক্ষ রোমান সৈন্য তারা নিযুক্ত করেছেন। 1 লক্ষের বিরুদ্ধে জিহাদ করবে মুসলমান মাত্র 3000। কত? 3000। সাহাবাদের কোনো অস্ত্র নাই, কিছু নাই, অ্যাটম বোম বলতে কিছু নাই। তারা শুধু আল্লাহু আকবার আর লাঠি আর তরবারি দিয়া তারা জিহাদ করবে। আর তাদের অস্ত্র ছিল যত বড় বড় অস্ত্রের গুদাম তাদের ছিল। আর 1 লক্ষ সুপার পাওয়ার, তদানীন্তন সুপার পাওয়ার 1 লক্ষ রোমান সৈন্যের বিরুদ্ধে সাহাবায়ে কেরাম লড়াই করবেন। তো আল্লাহর নবী ডাক দিয়া বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, এই যুদ্ধের মধ্যে আমি সেনাপতি দায়িত্ব দিচ্ছি, আমার পালক পুত্র জায়েদ কোথায়? তিনি দাঁড়িয়ে গেলেন।
তিনি 1 নম্বর সেনাপতি। 2 নম্বর জায়েদ ইবনে আবি তালেব, তুমি কোথায়? দাঁড়ায় যাও। হযরত আবু তালেব তিনি দাঁড়ায় গেলেন। হযরত জাফর বিন আবি তালেব তিনি দাঁড়ায় গেলেন। 3 নম্বর সেনাপতির দায়িত্ব পালন করবেন আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, তুমি কোথায়? আব্দুল্লাহ ইবনে রাওয়াহা তিনিও দাঁড়ায় গেলেন। আচ্ছা বলেন তো দেখি, যুদ্ধের ময়দানে সেনাপতি কয়জন লাগে? একজন। আর আল্লাহর নবী করলেন তিনজন। তারা তিনজন ভাবছে, আল্লাহর নবীর জবান দিয়া যখন সেনাপতির দায়িত্ব তিনজন নিযুক্ত করছেন, আমরা একজনও ফিরে আসব না। আল্লাহর নবী ডাক দিয়া বললেন, আমি যাদেরকে সেনাপতির দায়িত্ব দিয়েছি, তোমরা যার যার বাড়িতে যাও,
তোমাদের বিবি বাল বাচ্চাদের কাছে জনমের বিদায় নিয়ে যাও।
হযরত যায়েদ বললেন, ওগো আল্লাহর হাবিব, আপনি তো, আমি আপনার পালক পুত্র, আপনি আমার আব্বা। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার আম্মা জান, উনি তো ঘর থেকে সব শুনেছেন, আমার কোনো যাওয়ার কোনো দরকার নাই। 2 নম্বর জাফর বিন আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বাড়িতে চলে গেলেন। বাড়িতে গিয়া ঘরের সামনে দাঁড়ায়া তার বিবিকে ডাক দিয়া বললেন, ও আমার প্রাণের বিবি, বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার মুতার প্রান্তে সেনাপতির দায়িত্ব দিয়েছেন। ও বিবি, দীর্ঘদিন পর্যন্ত তোমার সাথে আমি ঘর সংসার করেছি, তোমাকে আমি বলতে এসেছি, তোমাকে সালাম দেওয়ার জন্য আমি এসেছি। ও বিবি, আমি সেনাপতির দায়িত্ব পালন করার জন্য আমি যুদ্ধের ময়দানে চলে যাব।
দীর্ঘদিন পর্যন্ত তোমার সাথে আমি ঘর সংসার করেছি,
বিবি রে, আমি তোমার মনের মধ্যে অনেক কষ্ট দিয়েছি, আমার দ্বারা তোমার অধিকার নষ্ট হয়ে গেছে। ও আমার প্রাণের বিবি, আমার উপর কোনো দায়িত্ব তুমি রাখিও না, আমাকে আল্লাহর হস্তে তুমি আমাকে মাফ করে দাও।
জনমের শেষ বিদায় তুমি আমাকে মুচকি হেসে আমাকে দিয়ে দাও। আমি মুতার প্রান্তরে যাচ্ছি, আল্লাহর নবী আমাকে 2 নম্বর সেনাপতির দায়িত্ব দিয়েছেন, আমি কাফের মুশরিকদের বিরুদ্ধে জিহাদের জন্য আমি চলে যাচ্ছি।
স্ত্রী ডাক দিয়া বললেন, ও আমার প্রাণের স্বামী, আপনি একটু দাঁড়ান, আমি আল্লাহর কাছে দোয়া করি। জাফরের স্ত্রী দোয়া করলেন, আয় আল্লাহ, প্রাণের স্বামীকে যুদ্ধের ময়দানে আয় আল্লাহ গাজী বানায়া
আমার ঘরের মধ্যে তুমি ফিরাইয়া দিও। স্ত্রী দোয়া করার সাথে সাথে হযরত জাফর বিন আবি তালেব তরবারিটা হাতে নিয়ে উল্টা পিঠে স্ত্রীর হাতের মধ্যে দুটো আঘাত করলেন আর ডাক দেয়া বললেন,
ও আমার প্রাণের বিবি, তুমি উল্টা দোয়া করিও না, যেহেতু আমার আল্লাহর হাবিব আমাকে 2 নম্বর
সেনাপতির দায়িত্ব দিয়েছেন, আমার আগেও একজন সেনাপতি, আমার পরেও একজন সেনাপতি,
আমি নির্ঘাত মতার পন্থার আমি শহীদ হয়ে যাব,
আমি আর কোনোদিন আর এই ঘরের মধ্যে ফিরে আসব না, তুমি আমাকে আল্লাহর হস্তে তুমি আমাকে মাফ করে দাও।
বিবি কাটা কবুতর কবুতর নয়, ছটফট ছটফট করতেছেন, আর বাচ্চাগুলো ডাক দে বলে, আম্মু, আমার আব্বু কোথায় যাবেন? জন্মের মতো কি আর ফিরে আসবে না?
আমার আব্বাকে একটু বুকে নিবে না? আমাদের কি একটু কুলে নিবে না? আমাকে কি গালের মধ্যে একটু চুমা দিবে না?
আমাদেরকে বুকের মধ্যে জড়ায়া বাবাই কি আমাদেরকে একটু মত বিনিময় করবে না? আর ডাক দে বলে, যাও, তোমার বাবার কাছে সালাম দাও,
তোমার বাবার চেহারাটা জনমের মতো দেখিয়া নাও, হয়তো তোমার বাবা আর কোনোদিন ফিরে আসতে পারবে না।
বাচ্চাগুলো দৌড়াতে লাগলেন। ওদিকে হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর প্রেমে, আল্লাহর প্রেমে পাগল হইয়া জিহাদের ময়দানে এত জোরে দৌড়াতেছিলেন, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো চিৎকার করে ডাক দিয়ে বলে, আব্বু, আব্বু,
একটু দাঁড়াও, একটু দাঁড়াও, দুইটা কথা আমাকে শোনাইয়া নাও। কিন্তু হযরত জাফর বিন আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু
কে বা কারা ডাকে,
তিনি একবার পিছনের দিকেও তিনি ফিরিয়া তাকালেন না। জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরত জাফর বিন আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চলে গেলেন।
3 নম্বর সেনাপতি আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, তিনি নতুন বিবাহ করেছেন, বাসর শয্যার রাত, ফুল শয্যার রাত ছিলেন, আর ঘরের কিনারে গিয়া দেখেন
হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহার স্ত্রী কোরআন তেলাওয়াত করতেছে, কোরআন তেলাওয়াত করতেছে। হযরতে আল্লাহু আকবার আব্দুল্লাহ ইবনে রাওয়াহা ডাক দিয়া বলেন, বিবি রে, কোরআন শরীফ একটু বন্ধ করো, দুই একটি কথা আমার কাছে শোনো। আব্দুল্লাহ ডাক দিয়া বলেন,
ও আমার প্রাণের স্বামী, আমি আল্লাহর নবী আমাকে 3 নম্বর সেনাপতির দায়িত্ব দিয়েছেন, ওই মুতার
প্রান্তরে আমি জিহাদের জন্য যাচ্ছি, তোমার সাথে আমার আর কোনোদিন দেখা হলো না।
নতুন বিবাহ করেছি, তোমার সাথে দুইটা কথাও আমার হয় নাই, তোমার সাথে আমার কোনো মত বিনিময় হয় নাই।
ও বিবি, মেহেরবানি করে আমার উপর কোনো তুমি দায়িত্ব রাখিও না,
আমাকে জনমের মতো বিদায় দিয়ে দাও, আমি আর কোনোদিন এই ঘরের মধ্যে ফিরে আসব না।
আব্দুল্লাহ তিনি এই কথা বলার সঙ্গে সঙ্গে বিবি ডাক দিয়ে বলেন, আমার প্রাণের স্বামী, আপনি চলে যাবেন, আপনাকে আমি
কোনোদিন ঘরে আসবার জন্য বলবো না।
তবে একটি কথা মনে রাখেন, একবার হলো আপনি ঘরে আসেন।
হযরতে আব্দুল্লাহ ডাক দিয়া বলেন, বিবিরে, আমি ঘরের ভিতরে যাব না, যেহেতু ঘরের ভিতরে যদি আমি প্রবেশ করি তাহলে তোমার সুন্দর চেহারাটা দেখলে আমার প্রেমে ডাকবে, সুতরাং আমি ঘরের ভিতরে ঢুকবো না।
স্ত্রী ডাক দিয়া বলে, ও আমার প্রাণের স্বামী, একবার হলো আপনি ঘরের ভিতরে আসেন, আমি আল্লাহর কসম খাইয়া আমি বলি,
খোদার কসম খাইয়া বলি, আমি কোনো প্রেম নিবেদন করব না।
একটা বার আমি আপনার চেহারাটাকে মন ভরে দেখে রাখতে চাই। কিয়ামতের দিন কোটি কোটি মানুষের সামনে
আমি আপনাকে কি করে চিনব?
আর আপনিও আমাকে ভালো করে দেখেন নাই। আমি মদিনার সবচেয়ে বেশি সুন্দরী নারী, আমার মতো এরকম সুন্দরী নারী
এই মদিনার বুকে আর আরেকটাও পাওয়া যাবে না। আপনি একবার হলেও ঘরের ভিতরে আসেন, আপনি যদি একবার ঘরের ভিতরে আসেন, আল্লাহর কসম আমি কোনো প্রেমে নিবেদন করব না, বরঞ্চ আমি আপনার চেহারাটা
আমি প্রাণ ভরে দেখে রাখতে চাই,
যাতে করে কিয়ামতের দিন আমি যেন লক্ষ কোটি কোটি মানুষের সামনে আমি যেন আপনাকে স্বামী হিসাবে যেন চিনে নিতে পারি। জোরে কন না সুবহানাল্লাহ।
হযরতে আব্দুল্লাহ তিনি জিহাদের ময়দানে চলে গেলেন। হযরত যায়েদ জিহাদ করতে করতে কয়েকজন কাফেরকে জাহান্নামে পাঠিয়ে দিয়ে তিনি নিজেও শহীদ হয়ে গেলেন। 2 নম্বর সেনাপতির দায়িত্ব ছিলেন হযরতে
জাফর বিন আবি তালেব। জাফর বিন আবি তালেব ইসলামের পতাকা হাতে নিয়ে তিনি যুদ্ধের ময়দানে জিহাদ করতেছিলেন।
হঠাৎ করে কাফের মুশরিকেরা চতুর্দিকে ওনাকে বেষ্টনী করে রাখলেন। বেষ্টনী করার পর একজন কাফের হযরতে জাফরের হাতের মধ্যে এমন জোরে আঘাত করলেন, ওই হাতখানা জমিনের মধ্যে ছিটকিয়ে পড়ে গেলেন। আর এক কাফের আসিয়া
জাফরের আরেক হাতের মধ্যে তিনি আঘাত করলেন, ওই হাত কেন জমিনের মধ্যে পড়ে যায়। হযরত জাফর ওই কাটা দুইটা হাত দিয়া ইসলামের পতাকা বুকের সাথে জড়িয়ে রাখছেন। জোরে কন না সুবহানাল্লাহ। হযরতে জাফর ডাক দিয়া বলে, ও আমার পাশের সাহাবী, তোমরা কারা? তোমরা জানিয়া রাখো, আমি দ্বীনের নবীর জন্য দুইটা হাত আমি দিয়েছি, আর নবীর কাছে আমাকে সালাম জানায়ো, আমাকে আমার এই সালাম জানায়ো। আমি যেহেতু আমার নাকের ভিতরে আমি শাহাদাতের গন্ধ পাইতেছি, কিছুক্ষণ পরে বোধহয় আমি শাহাদাত বরণ করব, যেহেতু আল্লাহর জান্নাতের সুঘ্রাণ আমার নাকের ভিতরে আসতেছে। জোরে কন সুবহানাল্লাহ।
হযরতে জাফর, কাফেররা উনার দুইটা হাত কেটে দিলেন, বুকটা ফেলে দিলেন। হযরত আবু উবাইদা, 3 নম্বর সেনাপতি যিনি ছিলেন আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, তারা দুইজন দেখলাম সেনাপতির দায়িত্ব জাফর বিন আবি তালেব পালন করলেন। এখন তার পতাকা দেখা যায় না, ব্যাপার কি, কোথায়? তারা দৌড়ে গিয়া দেখে জাফরের এক হাত
একদিকে পড়ে আছে, আরেকটা হাত আরেক দিকে পড়ে আছে, আরেক পা আরেক দিকে পড়ে আছে, আরেকটা পা আরেক দিকে পড়ে আছে, আর দেহটা এক পাশে পড়ে রয়েছে, আর শুধু মাথাটা এক পাশে পড়ে থেকে ইসলামের পতাকা কামড়ায় ধরে উঁচু করে রেখে দিয়েছেন।
3 নম্বর হযরত আব্দুল্লাহ আর হযরত আবু উবাইদা তার সমস্ত বডিগুলি একত্র করলাম, তার পা থেকে মাথা পর্যন্ত চুমু খাইলাম।
চুমু খাওয়ার পর জানাজা নামাজ পড়াইয়া ওনাকে দাফন করলাম। দাফন করার পর রাত্রে যখন আমি শুইতে গেলাম, শোয়ার পরে আমি স্বপ্নে দেখি হযরত জাফর আল্লাহর জান্নাতের ভিতরে সমস্ত কামরার ভিতরে উড়িয়া উড়িয়া তিনি পরিদর্শন করতেছেন।
আমি জিজ্ঞাসা করলাম, ও জাফর, আল্লাহ তাআলা তোমার সাথে কি ব্যবহার করেছেন? হযরত জাফর বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি যে জেহাদে দুইটা হাত আমি দান বিলীন করে দিয়েছি, ওই আল্লাহ পাক মাবুদ আমাকে আল্লাহ পাক দুইটা স্বর্ণের পাখা দান
করেছেন। ওই পাখা দিয়ে আমি জান্নাতের প্রতিটি কামরায় কামরায় উড়ে উড়ে আমি পরিদর্শন করি। জোরে কন না সুবহানাল্লাহ।
আমাকে জিজ্ঞাসা করলেন আল্লাহ পাক, ও জাফর, তুমি আমার কাছে কি চাও? আমি আল্লাহকে ডাক দিলাম, ও আল্লাহ,
আমি কিছু চাই না, তুমি আমাকে আবার দুনিয়াতে পাঠাও, আমি আবার জেহাদ করি, আবার আমি শহীদ হই, আবার আমি জেহাদ করি, আবার আমি শহীদ হই, আবার আমি জিন্দা হই, আবার আমি শহীদ হই। এইভাবে জেহাদের প্রেরণা নিয়ে হযরত জাফর দুনিয়ার থেকে চির বিদায় হয়ে যায়। হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা তিনিও কয়েকজন কাফেরকে শাহাদাত, কয়েকজন কাফেরকে জাহান্নামে পেরিয়ে তিনিও শাহাদাত বরণ করেছেন। এই ছিল ইসলামের মধ্যে জেহাদ। আর এখন জেহাদ হয় মুসলমান আর মুসলমান। কথা ঠিক না বেঠিক?
ও মুসলমান, কাফেরের মুশরিকেরা তারা চিন্তা করে দেখে, এই বাংলাদেশের ভিতরে যেই তবলিগ হয়, সারা বিশ্বের মধ্যে যেইভাবে ইসলামের প্রচার আর প্রসার হয়, এইটা যদি কাফেরের মুশরিকেরা বন্ধ করে দিতে পারে, তাইলে তাবলিগ নামক দুনিয়ার বুকে আর থাকবে না। ওই কাফেরের মুশরিকেরা তারা ইসলামকে ডুবাই দেওয়ার জন্য প্রচেষ্টা করে, ওই কাফের মুশরিককে ধরে তাদেরকে জিন্দা কবর দিয়ে আমরা কবর রচন করিতে চাই। জোরে বলেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আজ দেখেন টঙ্গী ইজতেমা, আজ 30 হতে 50 বছর আগে যেই সোনালী ইতিহাস টঙ্গী ইজতেমা, সেই টঙ্গী ইজতেমায় রাতের গভীর রাত্রে 4টার সময় তারা নির্মমভাবে মুসলমানদের উপর আঘাত করে 600 মানুষকে তারা এরকমভাবে তীর তরবারি দিয়া আঘাত করে তাদেরকে রক্তাক্ত করে দিয়েছেন। কথা ঠিক না বেঠিক? আর ছয়জন আমার ভাই, আপনার ভাই, যারা নামাজ পড়েছে, যারা রোজা রেখেছে, যারা তাবলীগ করেছে, তাদেরকে নির্মমভাবে হত্যা করেছে, তারা শাহাদাত বরণ করেছে। কাল হাশর ময়দানে এই ছয়জন উঠিয়া বলবো, "এ আল্লাহ, কি কারণে আমাদেরকে শাহাদাত বরণ করলো?" আমি তাদের দাবি চাই, যতক্ষণ পর্যন্ত এরা এদের রূহ দিতে না পারবে, অতক্ষণ পর্যন্ত একটাও মুসলমান ঘরে জন্ম নিয়েও আল্লাহর জান্নাতের ঘ্রাণও পাবে না। কথা ঠিক না বেঠিক?
তাই আমরা চাই, আমরা চাই সংঘাত, আমরা চাই না। মুসলমান মুসলমান জাত চাই না। আমরা চাই এক প্ল্যাটফর্মে একত্র হয়ে আমরা আবার ইসলামের তাবলীগ ঘরে ঘরে চালু করে দিব ইনশাআল্লাহ।
আল্লাহ পাক আমাদেরকে সেই তবলিগ যেন কিয়ামত পর্যন্ত চলতে থাকে, চলতেই থাকবে ইনশাআল্লাহু তাআলা। আল্লাহ পাক আমাদের সকলকে তাবলীগের সাথে নাম লেখায়া চিল্লা দিয়া যেই জাফর আল্লাহর জান্নাতে গিয়েছিলেন, আমরাও সেই জান্নাতের অধিকারী হতে চাই। সকলে হাত উঠাইয়া দেখান আল্লাহ তাআলা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ পাক আমাদের সকলকে এই হার উপর আমল করার তৌফিক দান করুন।